সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। এখন বাজে দুপুর দুপুর দুইটা। তো শুভ দুপুর। আমি আছি পবিত্র নগরী সিলেটে, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সিলেটে। এবং আজকে সিলেটে ঘোরার আমার আসলে নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই, কোথায় যাব কি করব। তো জুমার নামাজ শেষ করে প্রথমে যাচ্ছে হচ্ছে টিলাগড় ইকো পার্কে, এবং টিলাগড় ইকো পার্কের ভেতরে যাবো কিনা আমি শিওর না, বাট এর বাইরে চা খাবো এবং চা খাওয়ার পর আমার কয়েকটা ফ্রেন্ড আসবে এবং তারপর আমরা ঠিক কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, ওদের পরিকল্পনায় ঘুরবো আজকে। তো চলুন দেখি আজকে সিলেটের বিকালটা কেমন কাটে। আজকে হচ্ছে নভেম্বরের ছাব্বিশ তারিখ দু হাজার একুশ। টিলাগড় ঈদগাহ থেকে টিলাগড় ইকোপার্ক যাওয়ার যে রাস্তাটা, আপনি যদি একাকিত্ব প্রিয় মানুষ হয়ে থাকেন এ রাস্তায় আপনি হেঁটে হেঁটে যাবেন, আমি নিশ্চিত আপনার অনেক ভালো লাগবে। প্রথমে ভেবেছিলাম সিলেট ইকো পার্কের সামনে এসে প্রথমে চা খাবো, এখন মনে হচ্ছে না, আগে আপনাদেরকে ইকো পার্কটা দেখাই। তো চলুন এবার একটু সিলেট ইকো পার্কটা দেখে আসি। এবং এজন্য প্রথমেই এসে আপনাকে টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য হচ্ছে তেইশ টাকা, না? ওকে, একটা টিকিট দিন।
এই টিলাগড় ইকো পার্কের ভেতরে আসার পরই আমার যে জিনিসটা প্রথমে ফিল হলো যে চারিদিকে নির্জনতা আমাকে একদম গ্রাস করেছে এবং এখানের ভেতরের আবহাওয়ার যে তারতম্য, এখানে অনেক ঠান্ডা বাইরের তুলনায়। যদিও নভেম্বর মাস, খুব একটা ঠান্ডা এখনও পড়েনি সিলেটে, তারপরেও এখানে ঢোকার পর একটা ফিল হচ্ছে যে না, একটা ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে হরিণের খাঁচা। একটু হরিণ দেখাচ্ছি, তারপর বলছি এখানে আর কি কি আছে। এবং ইকো পার্কের ভেতরে একা আসাতে আমার কাছে মনে হচ্ছে যে আর একটু ভালোভাবে এটা ফিল করতে পারছি, যদিও একটু ভয় ভয় কাজ করছে, ঠিক জানি না কেন। আসলে যে কোনো ফরেস্টে একা আসলে একটু ভয় লাগবেই। এবং এই ইকো পার্কে অনেক ধরনের বন্যপ্রাণী রয়েছে প্রদর্শনীর জন্য, যেমন হরিণ, জেব্রা, তারপরে হচ্ছে অজগর সাপ, বিভিন্ন ধরনের পাখি সহ আরও কিছু প্রাণী রয়েছে যেগুলো আপনারা দেখবেন এখানে। এবং প্রচুর পরিমাণে বানর আছে, আশা করি ওদের সাথে দেখা হবে। বন্ধুরা কোথায় তোমরা? চলুন আর একটু ভালোভাবে দেখি ইকো পার্কটা। ইকো পার্কের এই জায়গাটা আমাকে একদম মুগ্ধ করে দিচ্ছে, কারণ গাছের উচ্চতা দেখেন, সামনেই অনেকগুলো পাখিদের শব্দ শুনতে পাচ্ছি এবং এই, এই শব্দগুলো খুব পরিচিত পাখি মনে হচ্ছে না, মনে হচ্ছে বিশেষ কোনো পাখি। হ্যাঁ, সেটা হচ্ছে এই টিলাগড় ইকো পার্কের সংরক্ষিত অনেকগুলো পাখি প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। এখন সেগুলো দেখবো। বিশেষ করে হচ্ছে খুব আমার খুব প্রিয় প্রিয় একটা পাখি ম্যাকাও এখানে আছে, প্রথমে ওইটা দেখবো, চলুন। হাই পাখি, তোমার নাম কি? পাখি নাম বলো।
হাই পাখি, এদিকে আসো। এই পাখিগুলো এখানে আছে বলেই আমরা দেখতে পাচ্ছি, কারণ অনেকগুলো পাখি আমাদের দেশের পাখি না, সচরাচর দেখা যায় না। কিন্তু তারপরেও বন্দি পাখি দেখতে কেমন যেন একটু লাগে। যাই হোক, প্রত্যেকটা ঘটনায় যেমন ভালো থাকে, কিছু খারাপও থাকে। খারাপ যেটা হচ্ছে পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা পেয়েছি। যাই হোক, তবুও জেব্রা এবং অজগর সাপ দেখে এখান থেকে যাব। এই জঙ্গলের উপর থেকে দেখার জন্য একটা সিঁড়ি আছে, দেখেন সিঁড়িটা। যদিও নিরাপত্তাজনিত কারণে এটা বন্ধ এখন, তাই উপরে যাওয়া যাচ্ছে না। যেতে পারলে খুব ভালো লাগতো, বাট এখান থেকে দেখে এই সিঁড়িটাকে আমার খুব হান্টেড মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে মানে খুব <laughs> ভুতুড়ে একটা পরিবেশ। দেখেন, বলেছিলাম যে আজকে অনেকটা আমার ফ্রেন্ডরা কোথায় যাবে তাদের পরিকল্পনায় ঘোরা হবে, এবং ঠিক তাই শুরুতে কল দিল আমাকে টিলাগড় পয়েন্টে যেতে হবে, তারপর থেকে ওইখান থেকে কোথায় যাই। তো টিলাগড় ইকোপার্ক থেকে আজকের মতো বিদায়, আবার দেখা হচ্ছে এবং দেখি এই বিকালটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে। যেটুক সময় আমি একা ছিলাম, ফ্রি ছিলাম, তো ইকো পার্ক ঘুরে দেখলাম এবং একা ঘুরে দেখার দেখার মধ্যে আসলে একটি অনুভূতি কাজ করে, যে অনুভূতি আপনাকে আরও গভীরভাবে সব কিছু দেখতে সাহায্য করে, শুনতে সাহায্য করে, ঘ্রাণ নিতে সাহায্য করে। একাকিত্বের অবশ্যই একটা আনন্দ আছে।
খুব ভালো হলো, প্রায় দুই কিলোমিটারের মতো হেঁটে আবার ফেরার সময় পায়ে খুব ব্যথা, তাই ভাবছিলাম কিভাবে ফিরবো। খুব ভালো হলো, এই যে ছোট্ট বন্ধু ফাহিম, ফাহিমকে পেয়ে গেলাম। এবার ফাহিমের সাইকেলে করে একদম ইকো পার্কের গেট পর্যন্ত চলে যাব। তো চলুন। এই যে খুব ভালো হলো। ফাহিম, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
যাই হোক, ভালো একটা সাইকেল রাইড হয়ে যাচ্ছে। সাইকেলে সবই আছে, একটাই সমস্যা, কোনো ব্রেক নাই। এটা কোনো বিষয় না। তোমার নাম কি?
আমার নাম সুমন।
সুমন। বাহ, এই যে আমাদের আরেকটা ফ্রেন্ড সুমন।
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে সাইকেল চালিয়ে, এরকম ভালো লাগছে যে আমরা বলতে না বলতে পারছি না।
ও ভালো লাগতেছে না? ও এতই ভালো লাগছে বলতে পারছি না, আসলে খুব বেশি ভালো লাগা প্রকাশ করা খুব টাফ। তো বের হয়ে যাচ্ছি ইকো পার্ক থেকে। শুভ বিকেল সিলেট ইকোপার্ক, আবার দেখা হচ্ছে। ছোট্ট সুন্দর একটি চায়ের দোকান, এবং সেই চায়ের দোকানে পাশ দিয়ে একটি ছোট্ট সুন্দর খাল বয়ে গিয়েছে, এবং এইখানে হচ্ছে একটি ছোট্ট সুন্দর সেতু।
ওই একটা ঘুরা।
এই হচ্ছে ফাহিম এবং এই হচ্ছে সুমন। কি মিরাকেল, কে ভাবতো এই চায়ের আড্ডায় এই ছোট্ট দুটা বন্ধু যুক্ত হবে। আসলে জীবন মাঝে মাঝে আমাদের খুব সুন্দরভাবে বয়ে নিয়ে চলে, তো এটাই হচ্ছে সেটার উদাহরণ। এই নাও ফাহিম এবং Suman, thank you, thank you very much.
Welcome.
<laughs> আমাদের সেই মজাদার চায়ের আড্ডা। হ্যাঁ,
হ্যাঁ, চাটা খুব ভালো হয়েছে,
বাহ বাহ বাহ, চাটা চাটা খুব ভালো হয়েছে।
মিষ্টি চা।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। ডিস্টার্বগুলো। হ্যালো সুরিত দাদা, কেমন আছো? দাদা আমরা কোথায় যাচ্ছি?
Khadimnagar.
Khadimnagar? Seriously? Oh my god, কি ইকো পার্কে? না না না, খাদিমনগর কি জানি জাতীয় উদ্যান যাবো। ওকে ফাইন, খুব ভালো হলো। খাদিমনগর খুব ফেভারিট একটা জায়গা। চলো দাদা, কেন যাচ্ছি ঠিক জানি না, যাচ্ছি খাদিম যাচ্ছি। সুমন্ত দা, সুরিত দাদা এবং আমি। এবং আমাদের যাওয়ার কারণটা যেটা হচ্ছে জানতে পারলাম যে নেক্সট উইকে আমাদের একটা রাতে একটা জঙ্গল একটা ক্যাম্পেইন আছে, ওইখানে আমি থাকবো কিনা ঠিক জানি না। তো রাতে ক্যাম্পেইন করতে হলে খাদিমনগরে আগে গিয়ে সবকিছু ঠিক করে আসতে হয়, মানে বুকিং দিয়ে আসতে হয়, সেজন্য আজকে আমাদের যাওয়া, নাকি দাদা?